তো আজ আমরা যাব হাসিমনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো গাইস অবশেষে আমরা ঠাকুর দেখতে চলে এসেছি। আর গাইস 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 এই প্যান্ডেলটা যা করেছে না সেই সুন্দর। আর হ্যাঁ, একটা কথা বলে নি, দুর্গাপূজার সময় কলকাতার দিকে ঠাকুরগুলো যেমন জাঁকজমক করে প্যান্ডেল হয়, তেমনই হাসিমনগরে জগদ্ধাত্রী পূজার সময় জাঁকজমক করে পূজা হয় আর খুব সুন্দর সুন্দর প্যান্ডেলও হয়। তো আমরা প্যান্ডেলের ভিতর দিকে প্রবেশ করতে শুরু করলাম। আর গাইস ঠাকুরটা পুরোটাই ছিল সিলভার কালারের, আর সাদা লাইট পরে কালারটা পুরো সাদা হয়ে গিয়েছে। আর হ্যাঁ, ভিতরের প্যান্ডেলটাও সেই সুন্দর বানিয়েছে। আর ওই বড় ঠাকুরটার নিচে এই ছোট ঠাকুরটা পূজা করার জন্য রাখা হয়েছিল। আর বাইরে ছিল এত এত ভিড়। তারপর আমরা চলে আসলাম নেক্সট প্যান্ডেলের গেটে। আর এই প্যান্ডেলটা সত্যি বলতে অসাধারণ ছিল। আমার এই প্যান্ডেলে সবচেয়ে বেশি ভালো লেগেছে এর কালার পরিবর্তন। তো বন্ধুরা চলো আমরা প্যান্ডেলের ভিতর দিকে প্রবেশ করি। সত্যি বলতে এই প্যান্ডেলের ভিতরের প্রতিমাটা আর ডেকোরেশনটা আমার খুব খুব ভালো লেগেছে। আর এই প্যান্ডেল থেকে বার হয়ে দেখি বাইরে একটা মেলা বসেছে। তো আমরা চলে এলাম নেক্সট প্যান্ডেলের ঠাকুর দেখার জন্য। আর এই প্যান্ডেলের বাইরে থেকে অনেকটাই সুন্দর লাগছিল, জানি না ভিতরে কেমন কি করেছে এরা। আর ভিডিওর মধ্যে একটা কথা বলে নি, এই ব্লগটা জগদ্ধাত্রী পূজার অনেকদিন পরে আপলোড হচ্ছে, কারণ এতদিন আমি অন্য একটা কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তাই এই বড় ব্লগটার এডিটিংটা বাকি ছিল, তাই ভিডিওটা জগদ্ধাত্রী পূজার এতদিন পরে আপলোড হচ্ছে। আর এই ঠাকুরটা কেমন হয়েছে তোমরাই বলো। তো বন্ধুরা চলো আমরা চলে যাই নেক্সট প্যান্ডেলে। তো গাইজ নেক্সট প্যান্ডেলটা অতটা ভালো করে তোমাদের দেখানো হলো না, তো তাই এই প্যান্ডেলের ঠাকুরটা কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্টে জানাও। আর এই প্যান্ডেলের চারিপাশে কাঁচ দিয়ে ঢাকা ছিল। তো এই প্যান্ডেলের ঠাকুরটা দেখা হলো, চলো আমরা যাই নেক্সট প্যান্ডেলে। তো গাইজ নেক্সট প্যান্ডেলে এসে দেখি ইয়া বড় ঠাকুর। হ্যাঁ হ্যাঁ, এই ঠাকুরটা এই জায়গার সবচেয়ে বড় ঠাকুর। তো চলো আমরা যাই নেক্সট প্যান্ডেলে। হ্যাঁ, আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, জুবিন দার শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য এখানে একটা তার ফটো রাখা হয়েছে। আর এই জায়গাটা ছিল ভারতের ফুল মানচিত্র। হ্যাঁ, প্যান্ডেলটার বাইরে থেকে দেখে খুবই ভালো লাগলো। চলো প্যান্ডেলটার ভিতরের দিকে দেখা যাক। আর এই প্যান্ডেলের ওপরে কিছু দেখতে পেলে, এখানে লিখেছে অহংকার, মানে অহংকার করতে বারণ করছে। হ্যাঁ, এখানে ঠিকই বলেছে গাইস, অহংকার করে কি হবে, সেই একাই এসছি একাই যেতে হবে, তাই এত অহংকার করে কোনো লাভ নেই। তো সত্যি বলতে মণ্ডপের ভেতরে প্রতিমাটা সেই সুন্দর ছিল। আর এই প্যান্ডেলের ভিতরেরটা ওং আর মহাদেবের ত্রিশূল আর স্বস্তিক চিহ্ন দিয়ে ভরা। হ্যাঁ, তোমরা সেটাও দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে। তো আমরা চলে এলাম আরো একটা বড় ঠাকুর দেখতে। হ্যাঁ হ্যাঁ, এই প্যান্ডেলে আগের মতো ঠিক একটা বড় প্রতিমা ছিল। তো চলো দেখা যাক গাইস মায়ের প্রতিমাটাকে। তো গাইস এই দেখো মায়ের প্রতিমা। তো এই প্যান্ডেলটা অতটা ভালো করে করেনি, কিন্তু মায়ের প্রতিমাটা অনেকটাই সুন্দর ছিল। তো গাইস চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে। তো গাইস নেক্সট প্যান্ডেলটা অতটা সুন্দর হয়নি, তো কি হয়েছে, মায়ের প্রতিমাটা তো সুন্দর। তো এই করা ঠাকুরের মধ্যে তোমাদের কোন ঠাকুরটা বেশি ভালো লাগলো তো একটু কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার আজ নতুন কোনো ব্লগ video নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড বাই।